আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আবার আপনাদের মাঝে চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে দিবেন। তো বন্ধুরা, আজকে আমি রোল ভাপা পিঠা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে শুকনো চালের গুঁড়ো নিয়েছি এবং কি নারকেল নিয়েছি। তো এখন দেখেন আমি কিভাবে ভাপা পিঠাটা তৈরি করতেছি, রোল ভাপা পিঠা। তো এই তো পিঠাটা কিন্তু খুবই মজাদার একটা পিঠা। তো পিঠা বানানোর জন্য প্রথমে তো আমি এখানে পানি দিলাম। তো এই তো পানির মধ্যে কিন্তু আমি পানিটা বলক আসা পর্যন্ত একটু অপেক্ষা করেছি। তারপরে এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। তো এইখানে আমি দেখেন এই তো শুকনো চালের গুঁড়াটা দিয়ে দিলাম। তো এখন আমি এটা ঢেকে দিব যেন চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে যায় পানির সাথে, আর যে ডোটা তৈরি করব সেটা যেন ভালোভাবে সিদ্ধ হয়। তো এই তো দেখেন আমি এরকম করে নিয়েছি। এখন আমি এটা নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে হাত দিয়ে মতে নেব। তো ভাপা পিঠা, রোল ভাপা পিঠা বানানোর জন্য একটা পুর তৈরি করতে হবে। তো এইখানে দেখেন আমি পুরটা, নারকেলের পুরটা গুড় দিয়ে তৈরি করে নিব। তো সামান্য আমি একটু পানি দিয়েছি যেন গুড়টা এটার মধ্যে গলে যায়। যদি পানি না দিই তাহলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই কারণে আমি সামান্য একটু পানি দিয়েছি। তো এই তো এখানে আমি দেখেন এভাবে এটা মতে নিয়েছি ভালো করে। তো বন্ধুরা এই তো দেখেন গুড়টার মধ্যে আমি নারকেল দিয়ে দিলাম। আর এটা কিন্তু একদম ড্রাই নারকেল, একদম মিহির মতো হয়ে আছে। তো এখানে কিন্তু কিছুটা আমি আস্ত নারকেলও দিয়ে দিব। তো এই যে দেখেন এটাও ড্রাই করা নারকেল, তারপরও এটা ওঠা থেকে একটু বেশি দানাদার ভাব আছে। তো এটা কিন্তু একদম পানি আমি শুকিয়ে নিব। প্লিজ বন্ধুরা আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণটা দেখে দিবেন। আজকে হচ্ছে 6 মিনিটের ভিডিও, মানে 6.5 মিনিটের ভিডিও। তো এখানে দেখেন আমি দুইটা ভাগ করে নিয়েছি। তো দুইটা ভাগ করে আমি কিন্তু পলিথিন দিয়ে ঢেকে রেখেছি যেন ঠান্ডা না হয়ে যায়।
ঠান্ডা হয়ে গেলে তো এটা বানাতে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে রুটিটা, তো সেই কারণে আমি এটা পলিথিন দিয়ে ঢেকে রেখেছি। তো দেখেন এরকম একটা রুটির আকৃতি করে নিলাম। আপনারা চাইলে কিন্তু এটা ময়দা দিয়েও বানাতে পারেন। তো এই তো এরকম একটা রুটি বেলে নিলাম আমি বন্ধুরা। ইউটিউবে এখন দেখি মানে আমাদের পুরো বাংলাদেশে শুধু পিঠার প্রতিযোগিতা চলছে, সবাই ঘরে ঘরে পিঠাই তৈরি হয়। তো দেখেন নারকেলের পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরকম করে চারিদিক দিয়ে পুরো রুটিতে আমি নারকেলের পুরটা দিয়ে দিব। যে যে বন্ধুরা আজকে নতুন আসছেন আমার ভিডিওতে, হয়তো বা আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো দেখেন এই তো রোলের আকৃতি করে নিচ্ছি আমি। তো দেখেন মাশাআল্লাহ, যেহেতু আমার ডোটা ভালো হয়েছে সেই কারণে ফাটে নাই। তো আপনারাও চেষ্টা করবেন ভালোভাবে মতে নেওয়ার জন্য। তো দেখেন একটা বানিয়ে নিলাম, এখন আমি আরেকটা তৈরি করে নিব। দ্বিতীয়টা কিন্তু আমি এভাবে তৈরি করে এই তো রোলের আকৃতি করে নিলাম। তো এখানে আমি আপনারা চাইলে সাইড দিয়ে মুখটা বন্ধ করে নিতে পারেন, আবার নাও নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তো চুলার মধ্যে কিন্তু আমি পানি বসিয়েছি। তো এরকম একটা যে কোনো মানে ছিদ্রযুক্ত জিনিসের সাহায্যে আমি এটা ভাপিয়ে নিব। তো এটা কমসে কম প্রায় আধা ঘন্টার মতো লাগে এটা মানে ভাপিয়ে নিতে। আমি কিন্তু সব ভিডিও ছোট করার চেষ্টা করি। তো এই তো আমি ডিটেলস এত কিছু দেখাই নাই। তো এই তো দেখেন আমি এটা দোনোটাই কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আমি দেখেন এভাবে কেটে নিব এখন একটা ছুরির সাহায্যে। আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে, অসাধারণ লেগেছে। যারা যারা এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গিয়েছেন, ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। তো দেখেন এই তো ভিতরে কিন্তু একদম নারকেলের পুর ভরা। যারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, আমরা একজন আরেকজনের ভিডিও দেখব, এইটাই এই ভিডিও দেখলে সবাই এগোতে পারবো। এই তো দেখেন বন্ধুরা এরকম হয়েছে।
তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী আরেকটা recepi ভিডিও নিয়ে চলে আসবো আবার আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।